এমাজন জঙ্গল
ওই দেখো
সান্ডার গুইসা পরে নইল ঘর বাড়িটা, তাইলে সান্ডার গুইসা পরে এলাকা, বুঝছেন? এটা আমরা এলাকা না, তারা গুইসা বা সান্ডার এলাকা। আর ও আমরা উঠে গেছি আমরার এলাকা,
আছে, তালহা আছে এবং মামা আছে।
পুরা বাটি শেষ খালাস,
আমরা খাইলিছি, তারারে দিছি সিরিয়াল লুকাইয়া খাইলিছি ফ্রিজ থেকে বা করিয়া।
অত বড় বাটি।
আল্লাহ আমার কাজিন মাঝে খাইছে। আর আম্মা বেমার ফেরার থেকে খানি দানিও ঠিকঠাক নাই, আজকে ভালো লাগে খাইয়া। সো আজকে ব্লগ তো আনো সকালবেলা দেখো, দেখো এবার একটা ব্লগ।
তো গাইস, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা পুরা বাড়িটা আজকে খালি, আর আমরা ভাই বোন মাত্র চারজন আছি এই বাড়িতে। আর আমরা ফুলকি থেকে একটা মাছ করছি, ওটা আমরা আজকে খাটমু, খাইতে বাদে আমরা মজা করবো। আর বা ওখানে আমরা পুটিং বানাইমু, বানাইয়া খাইমু। তো আপনারা আমরা ব্লগটা দেখবা।
One minute later.
Perfect.
Perfect.
আমার তোর আব্বাটাও নেই রে বই নিয়ে রাখি দিস তোর আব্বা,
এই যে আপনারটা ফ্যান ঠান্ডা হয়ে জীবনে রাখি দি,
কেন ফেনে ঠান্ডা হইতে না। আমি দিলাম,
রাখি দে, টেবিলে নিয়ে রাখবো, রাখি দে। তুই তেমন করে নিয়ে
আমি বিস্কুট দিলাইছি রে বেশি আব্বাই, তোর আব্বা আয় আর আব্বা খাইতে তো বলি
বিস্কুটের অভাব নেই বলো।
শেষ। আমি জানি না বিস্কুট ওই দেখা দিয়ে আসতে দেখিলা
আচ্ছা থাকবো মামাই বাবা নিয়ে খাইতে নাই পারবে
যা খাইছ মামা, আমি রাত দিয়ে বানাইছি।
আল্লাহ।
Four hours later.
লাগি হসপিটাল লিয়ে গেছে লাগি। আর আমরা বাড়িতে আসলাম একলা পুরো একবারে, আমি ইমাদ ভাই আর তাই আপি। আর আমরা আসলাম পুটিং বানাইয়া খাইতাম। আর সময় পুটিং বাইছি বানানির লাগে, এর একটু বাদেও আমরা উফুতার আইসন, সেজেও ফুমেজেও আর ছোট ফু। আর তারা ইয়া কইরা যে আমরা কষ্ট করে বানাইতাম না, তারা বানাইয়া দিল রান্ধে রান্ধে খালকু বানাইয়া খাইমু আমরা, আমরা গিয়া ওখান খেলাইতাম। এর বাদে আমরা খেলাইছি, ওখানে আমরা রুম আইছি, আমরা রুম দেখোকা। এর বাদে আমরা আলু উলু খাইতে তুইছি, খালকু সকালে আমরা ওটা বানাই আমরা হলে খাইমু। আর খালকু যেটা এটা করমু ওটা আমরা ব্লগও দিমু, আর ব্লগও দিমু। আর স্কুল লাগে অনেক ব্লগ শেষ। আসসালামু আলাইকুম।
আমরা বাড়ির মাঝেও ফটো উটো তুললাম, ওই দেখো বাড়ির মাঝেও ফটো তুল। গাইস দেখছো নি, এখন আমার বই নিয়ে মাটির মাঝে বইয়ে ফটো টটো তুলছি, ওখানের মাঝে ফটো টটো তুলে দিছি, তাহমেদ লগে আছে। এখন আমরা যাইলাম গইল গিয়া আমি তো দেখছো নি কিলার মাথের কালকে তাহলে ভিডিও করতাম, হে ইন্ট্রো দিতে বুঝছো নি, ইন্ট্রো দে ওই লগে তার ইন্ট্রো দিকে আর ইন্ট্রোর নামও আমি ভুলে গেছি।
হ্যালো
হে মাততে পারে না, সিলেটি মাততো মাতে শুদ্ধ ভাষায় কিতা কিতে করে। ওই দেখো আমার বইনে ছাতর দরজা খুললো, আজকে আমরা ফটোশুট হইল। ওই দেখো ছাতও উঠে গেছি।
হ্যালো গাইস, আপনারা কেমন আছেন?
ওই দেখো ফারর ঘর একটা, ওটা লাগে ফারর ঘর, ফারো থাকে এখানের মাঝে। আর ওই দেখো
কালকে আমরা কইছিলাম না নিজে এটা করবো আমরা সবটা।
ওই দেখো বাড়ির ভিউ, এটা বাড়ির ভিউ।
ভিডিও করবো,
আজকেও আমরা ব্লগটা আমি তো কইছিল ব্লগ স্টার্ট করবো, আজকেও ব্লগ শুরু হয়ে গেছে। আমরা এখন
শুরু হয়ে গেছে আমরা ব্লগ, আমরা তো এটা করবো সবটা আমরা ব্লগ দিব আজকে। আর আজকের মতো
ওই দেখো আর কিছু কইতে পারে না, ওখানে আখটি যায় হে, আর কিছু খাওয়ার মতো সুযোগ উযোগ নাই, তার মুখে দিয়ে মাত বার হয় না। তো এখন photoshoot করিলাই তাইসার না কিতা।
hello guys, big fan big fan.
One hour later.
Padma সেতু মুখে দিলাম, পদ্মা সেতু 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 পদ্মা সেতু এমাজন জঙ্গল,
ওই দেখো মসজিদে আমরা ওই রাস্তা মুখে সবসময় একটা যাই।
এমাজন জঙ্গল মুখায় যেখানে ঠান্ডা থাকে, ঠান্ডা
হয় ঠান্ডা হয় ওখানে ওদের ঠান্ডা মিলে আমরা ওই রাস্তা, ওই দেখো জঙ্গল, আমরা ওই জঙ্গল আমার জানে দি একটা যাই।
ঠান্ডা। আর
ওই দেখো
নইল ঠান্ডার কুইশা পর ঘর বাড়ি,
গুই সাপ
গুইশা গুইশা পর ঠান্ডার গুইশা পরি নইল ঘর বাড়ি।
আবার হো
এটা তাইলে ঠান্ডার গুইশা পর এলাকা, বুঝছেন? এটা আমরার এলাকা না, তারার এলাকা ধরে। আর সামনে গেলে আমরার এলাকা।
আয়
আমি আপনারা দেখাই না, ইদার হইলো সব ঠান্ডার গুইশা পর এলাকা, আর সামনে গেল আমরা এলাকা, আমরা এলাকা এটা পুরো আমরা এলাকা।
আয়
এটা হইলো গুইশা বা ঠান্ডার এলাকা। আর ও আমরা উঠে গেছি আমরার এলাকা, আর ইদার ঠান্ডার গুইশা এলাকা, আর হইলে আমরা
ও মসজিদ নামাজ লাগে আইছি।
ও মসজিদ মানুষের
হুম
One minute later.
এখন আমি আর আমার মার ঘরের বাই দুই নামাজ শেষ করিয়া আটিয়া আটিয়া যাইরাম কি বাড়ি। তখন আমরা রাস্তা মুখা যাইরাম, আর জঙ্গলেতে যাইরাম না আটিয়া, তখন রাস্তা মুখা যাইরাম কি বাড়িত। বাড়ির দিকে আরো বাক্কা খাম আছে যেগুলা তোমরা ব্লগের মাঝে দেখতে পারবাই।
Four hours later.
এখন কিতা আনছি আমরা লাইক খেল লই আসলো জানি না, আমরা ফ্রিজের মাঝে পাইছি আমরা দুই ভাই বাইরে আর এখন নাই, আমরা দুই ফ্রিজের মাঝে পাইছি।
ফিন্নি।
ক্যামেরার মাঝে আসলে দৌড় তো নাই ভালো করি, বাট ফিন্নি পাইছি। এখন বাক্কা মজা আছে। আমরা আলু চিপ খাইমু এর বাদে, ওখন ফিন্নি কিন্তু আগে ট্রাই করলাম।
বাক্কা ভালো ফিন্নি আসতে জানি না খাল লাগে খুব।
তোলান সাফিরা তো আমার লাগান।
সো আমরা ফিন্নি শেষ করেছি, পুরা শেষ করেছি। দুই বেশি গেলে লাগছে কয় মিনিট? এক মিনিট মিনিটও না, আমরা বিশ সেকেন্ড হয়েছিল বেটা, মিনিমাম এক মিনিট, এক মিনিট লাগছে।
মিনিট লাগছে না, বিশ সেকেন্ড। হুম
আইলিছি ঘটনা লোক বাড়ির মাঝে আরো আছে, তাইসা আছে, তালহা আছে এবং মামা আছে।
ফুরা বাটি শেষ খালাস,
আমরা খাইলিছি, তারারে দিছি সিরিয়াল লুকে খাইলিছি ফ্রিজ থেকে বা করিয়া।
অত বড় বাটি।
ওই তো বাটি দেখলামই তখন ওগু আর কিতা করতাম, করার মতো কিছু নাই। সামাজিক চিন্তা আমি হে প্লিজ যাইস, আইতে লক করে যাই, লক করিয়া যায়। হয়ে গেছে বাটি দোয়াত মানে চামচ সাইন বালা করে দই তো। আর আমি এগু কিতা করতাম, এগু তো আর এবার দিয়ে দিলে ধরা খাইলিম, তার লাগি বেস্ট উপায় বাড়ি দিয়ে ফালাই, যদি বাড়ি ফালাই দিই সো ওগু বেস্ট, ওটাও বাবা।
One hour later.
বাক্কা মজা হয়েছে। কালকে রাইতে ওখানে রাখিছিলাম তো, খালাতারা ইচ্ছিলা তো ওখন বাজে আর সাতটা বানাইছি। আর অবভিয়াসলি প্রচুর মজা হয়েছে, প্রচুর খাওয়ার মতো না, ভালো লাগে। কাদিন মাঝে খাইছে। আর আম্মা বেমার ফেরার থেকে খানি দানিও ঠিকঠাক নাই, আজকে ভালো লাগে খাইয়া। সো আজকের ব্লগ তো অনেক সকালবেলা দেখো দেখো এবার একটা ব্লগ।